Kekar saatkahone সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘরে করেছিলাম শাপলা ফুলের পাপড়ি দিয়ে পাকোড়া, খেতে হয় ভীষণ টেস্টি আর বানানোটাও খুব ইজি। তাহলে আসো দেখে নিই কীভাবে করছি শাপলা ফুলের পাপড়ি দিয়ে পাকোড়া। সঙ্গে থাকো। শাপলা ফুলের পাপড়ি দিয়ে করব পাকোড়া, তার জন্য বেসন, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, হলুদ আর নিলাম দু রকমের নুন, সন্দক নুন, নর্মাল নুন, আর নিয়েছি জিরে পাউডার, ধনে পাউডার, গোলমরিচের পাউডার আর স্বাদকে ব্যালেন্স করার জন্য সামান্য চিনি দিয়ে এখন সামান্য জল দিয়ে দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো এখন হাতের সাহায্যেও খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি এটাকে। খুব ভালো একটা পেস্ট তৈরি হয়ে গেছে। একটা বাটার ভালোভাবে তৈরি করে নিয়েছি। এই যে দেখছো শাপলা ফুলের পাপড়ি, এগুলো মা আমার জন্য বেছে পাঠিয়েছে, সেটা দিয়েই করব পাকোড়া। মা বলল এভাবে করবি ভালো লাগবে খেতে। এখন পাকোড়াগুলোকে করার জন্য পাপড়িগুলো সব ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে না 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলে পাকোড়াটা খুব ভালো হবে। এখন এটা 10 মিনিট রেস্টে থাকবে। প্যানে তেল গরম করে নিয়েছি দেখো, আর সামান্য নুন দিয়ে দিয়েছি, তাহলে প্যানটা একদম ননস্টিকের কাজ করে। এক এক করে এখন পাকোড়াগুলোকে দিয়ে দেব। সব পাকোড়া একবারে ধরবে না, যতটা ধরবে ততটা একবারে ভেজে নেব। এখন এগুলোর এক পিঠ ভালোই ভাজা হয়ে গেছে, এগুলোকে এক এক করে এখন আমি উল্টে দেব। দেখো লালচে রং ধরে গেছে, দেখেছো কত সুন্দর উল্টে যাচ্ছে, এতটুকু কিন্তু প্যানের গায়ে লাগেনি। তোমরা যখনই করবে না এরকম পাকোড়া, সবসময় তেল গরম হয়ে যাওয়ার পর একটু নুন ছড়িয়ে দেবে, তাহলে দেখবে একদম প্যান ননস্টিকের মতন কাজ করে। খুব ভালোভাবে সব কিছু উল্টে যায়, উল্টিয়ে দেওয়া যায়। দেখো খুব সুন্দর করে আমি উল্টিয়ে নিয়েছি সব পাকোড়াগুলোকেই। এখন অন্য পিঠটাকেও খুব ভালো করে লালচে রং ধরিয়ে ভেজে নেব। দেখো উল্টো পিঠটাও বেশ লালচে রং ধরিয়ে আমি ভেজে নিয়েছি। আর এই পাকোড়াতে না বেশি তেলও লাগে না, খুব অল্প তেলেই ভাজা হয়ে যায়। দেখেছো কতটা তেল দিয়েছিলাম, এখনও কিন্তু প্যানে তেল রয়ে গেছে। এখন ভাজা হয়ে গেছে, এক এক করে সব পাকোড়াগুলো আমি নামিয়ে নেব।
বাকি পাকোড়াগুলোকেও সেম আমি এইভাবেই উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। এই তেলেই পুরো ভাজা হয়ে যাবে বাকি পাকোড়াগুলো। এখন করে নেব প্লেটিং। দেখো পাকোড়াগুলোর কালারটা কত সুন্দর এসছে। দেখতে যতটা সুন্দর হয়েছে না, এই পাকোড়া খেতে কিন্তু ততটাই সুন্দর হয়। তোমরা যারা খেয়েছো তারা তো নিশ্চয়ই জানো এই পাকোড়া খেতে কতটা টেস্টি হয়। আর যারা খাওনি তারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করো, ভীষণ ভালো লাগে, নিরাশ হবে না, বারবার খেতে মন চাইবে। সত্যি বলছি, খুব সুন্দর হয় খেতে। বাবু, শাপলা ফুলের পাকোড়া করেছি।
হুম।
মা শাপলা ফুল ছাড়িয়ে সুন্দর করে ফুলের পাপড়ি পাঠিয়েছিল।
Shapla phuler pakora.
হ্যাঁ হ্যাঁ, সেটা দিয়েই করেছি।
হ্যাঁ। হুম। Tasty crispy,
সুন্দর।
tasty and crispy, ভালো হয়েছে।
তুমি তো সব পাকোড়াই ভালো খাও।
যে কোনো ভাজাই ভালো লাগে খেতে।
ভালো হয়েছে।
হুম। হুম।
এর আগেও আমি ঘরে করেছিলাম এই পাকোড়া।
শাপলার বড়া এর আগে খেয়েছি, কিন্তু এটা একটু অন্যরকম লাগছে।
না, এই ফুলের পাকোড়াও খেয়েছো আগে, খেয়াল নেই তোমার, হয়তো ভুলে গেছো।
হুম।
খেয়েছো, আমিই করেছি ঘরে। মা আসলে পরে মা ছাড়িয়ে দিয়েছিল আগের বারও, মায়ের কাছ থেকেই শেখা।
হুম।
মাই বললো এটা কর, খুব ভালো লাগবে খেতে। তারপর থেকেই করা আর কি, শেখা আর কি মায়ের কাছ থেকে।
খুব ভালো। গরম গরম যে কোনো পকোড়াই ভালো।
Thank you. আর এটা তো হেলদি।
হুম, এটা হেলদিও, এটা একটা পয়েন্ট।
আমার বানানো শাপলা ফুলের পাকোড়া তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি ব্লগে।